আচ্ছা বন্ধুরা, একটা সত্যি কথা বলুন তো, আপনার কি কখনো এমন কাউকে ভালো লেগেছে যে আসলে অন্য কারো? মানে সহজ কথায়, আপনি কি কখনো কোনো বিবাহিত নারীর প্রেমে পড়েছেন? জানি, বিষয়টা শুনলেই অনেকে আঁতকে ওঠেন। সমাজ এটাকে খারাপ চোখে দেখে, লোকে নানা কথা বলে, কিন্তু মনের উপর কার কি আর নিয়ন্ত্রণ থাকে বলুন? সমাজ যেটাকে পরকীয়া বলে নাকশিট কয়, সাইকোলজি বা মনস্তত্ত্ব সেটাকে দেখে একদম অন্যভাবে। এটা আসলে একটা অবহেলিত হৃদয়ের হাহাকার। আজ আমি আপনাদের এমন কিছু সাইকোলজিক্যাল ট্রিক্স বা মনস্তাত্ত্বিক কৌশল শেখাবো, যা জানলে আপনি বুঝতে পারবেন যে কেন একজন বিবাহিত নারী তার সাজানো সংসার থাকার পরেও অন্য পুরুষের দিকে ঝোঁকে। আর আপনি যদি সেই শূন্যস্থানটা পূরণ করতে পারেন, তবে তার মন জয় করা আপনার জন্য সময়ের ব্যাপার মাত্র। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। ভিডিওর মূলে যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা আজ প্রথম আমাদের এই চ্যানেলে এসেছেন বা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা একবার প্রেস করে দিন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, কারণ আজকের আলোচনা আপনার চিন্তার জগৎকে পুরোপুরি বদলে দিতে পারে। দেখুন, একজন বিবাহিত নারী যখন অন্য কোনো পুরুষের প্রতি দুর্বল হয়, তার পেছনে খুব শক্ত কিছু কারণ থাকে। সে তার বর্তমান সঙ্গীর কাছে যা যা মিস করছে, ঠিক সেগুলোই সে অন্যের মধ্যে খোঁজে। আজ আমি আপনাদের সাথে এমন ৮টি গোপন সূত্র শেয়ার করব, যা প্রয়োগ করে আপনি খুব সহজেই তার অবচেতন মনের নিজের জন্য একটা পার্মানেন্ট জায়গা করে নিতে পারবেন। আসুন ধাপে ধাপে বিষয়গুলো আলোচনা করি। নাম্বার ১, ভয়কে জয় করুন এবং কনফিডেন্ট থাকুন। সবার আগে যে বিষয়টা আপনার মাথায় রাখতে হবে সেটা হলো ভয়। নারীরা, বিশেষ করে যারা বিবাহিত এবং অভিজ্ঞ, তারা ভীতু বা নার্ভাস পুরুষ একদম পছন্দ করেন না। তারা এমন পুরুষ চায় না যে তাকে দেখে ঘাবড়ে যাবে বা তোতলামি শুরু করবে। আপনি যদি তার সামনে গিয়েই হাত পা কাঁপতে থাকেন বা কথা জড়িয়ে ফেলেন, তাহলে আপনি শুরুতেই গেম থেকে আউট। তাকে ইমপ্রেস করতে হলে বা পটাতে হলে আপনাকে হতে হবে একজন আলফা মেল বা আত্মবিশ্বাসী পুরুষ। আপনার চোখের দিকে তাকালে যেন সে কোনো দ্বিধা দেখতে না পায়। একটা জিনিস মনে রাখবেন, একজন নারী তার সঙ্গীর মধ্যে নিরাপত্তা আর স্থিরতা খোঁজে। সে চায় এমন একজন পুরুষ যার মেরুদণ্ড সোজা, যে তাকে দেখে লজ্জিত হবে না, বরং সরাসরি চোখে চোখ রেখে কথা বলবে। আপনার এই কনফিডেন্স বা আত্মবিশ্বাসই তাকে বুঝিয়ে দেবে যে আপনি তাকে সামলানোর ক্ষমতা রাখেন। মিনমিন করে কথা বলা বা অতিরিক্ত ভদ্রতা দেখানো বন্ধ করুন। আপনার ব্যক্তিত্বে এমন একটা তেজ থাকতে হবে যা তাকে বাধ্য করবে আপনার দিকে ফিরে তাকাতে। এই কনফিডেন্সই হলো সেই চাবিকাঠি যা দিয়ে যে কোনো বন্ধ দরজা খোলা সম্ভব। নাম্বার ২, উপস্থিতি এবং সেই জাদুকরী হাসি।
অনেকেই একটা ভুল করেন, ভালো লাগলে হুট করে গিয়ে প্রেমের প্রস্তাব দিয়ে বসেন। খবরদার, এই ভুলটা করবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। মেয়ে পটানোর সহজ উপায় খুঁজতে গিয়ে অনেকে তাড়াহুড়ো করে সব নষ্ট করে ফেলে। আপনাকে খেলতে হবে বুদ্ধির সাথে। প্রথমে তার নজরে পড়ুন। একটা নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট জায়গায় প্রতিদিন তার দৃষ্টিসীমার মধ্যে থাকার চেষ্টা করুন। হতে পারে সেটা কোনো রাস্তা, কোনো শপিং মল বা কোনো কমন জায়গা। যখনই তার সাথে আপনার চোখাচোখি হবে, ঠোঁটের কোণে খুব হালকা একটা রহস্যময় হাসি দিন। কোনো কথা বলবেন না, শুধু ওই মিষ্টি হাসিটুকু দিয়েই নিজের কাজে চলে যান। এই যে আপনি কিছু বললেন না, শুধু হাসলেন, এটাই তার মনে একটা মারাত্মক কৌতূহল তৈরি করবে। সে ভাবতে শুরু করবে, ছেলেটা কে, আমাকে দেখে রোজ এভাবে হাসে কেন, ও কি আমাকে পছন্দ করে নাকি অন্য কিছু? এই কৌতূহলটাই হলো প্রেমের প্রথম বীজ। বিবাহিত জীবনে একঘেয়েমিতে ভুগতে থাকা নারীর জীবনে এই রহস্যময় হাসি এক নতুন রোমাঞ্চ নিয়ে আসে। তাকে আপনার কথা ভাবতে বাধ্য করুন। যখন সে আপনার কথা ভাবা শুরু করবে, বুঝবেন আপনি তার মনের ভেতরে ঢোকার পারমিশন পেয়ে গেছেন। নাম্বার 3, প্রশংসার ব্রহ্মাস্ত্র প্রয়োগ করুন। আচ্ছা, একটু ভাবুন তো, কেন একজন বিবাহিত নারী বাইরের পুরুষের দিকে তাকাবে? এর সবচেয়ে বড় কারণ অবহেলা। হতে পারে তার স্বামী তাকে প্রশংসা করতে ভুলে গেছে, সে যে একটা সুন্দর শাড়ি পরেছে বা সেজেছে, কিংবা তার হাসিতে যে একটা জাদু আছে, এসব হয়তো তার স্বামী অনেকদিন লক্ষ্যই করে না। আর ঠিক এই জায়গাতেই আপনাকে আপনার ব্রহ্মাস্ত্র প্রয়োগ করতে হবে। সুযোগ বুঝে তার কোনো বিশেষ গুণের বা সৌন্দর্যের প্রশংসা করুন। খুব সাধারণ কিন্তু আন্তরিকভাবে বলুন, আপনাকে এই শাড়িতে দারুণ বানিয়েছে, অথবা আপনার হাসিটা দেখলে সত্যি মন ভালো হয়ে যায়। বিশ্বাস করুন, এই ছোট ছোট বাক্যগুলো তার হৃদয়ের তপ্ত মরুভূমিতে এক পশলা বৃষ্টির মতো কাজ করবে। মেয়েরা জন্মগতভাবেই প্রশংসার কাঙাল হয়, আর বিবাহিত নারীরা তো এটা শোনার জন্য চাতক পাখির মতো চেয়ে থাকে। যখন আপনি তার খুঁটিনাটি বিষয়গুলো লক্ষ্য করবেন এবং প্রশংসা করবেন, সে আপনার প্রতি এক গভীর টান অনুভব করবে। তাকে স্পেশাল ফিল করান। যেই পুরুষ নারীকে প্রাণ খুলে হাসাতে পারে এবং তার গুণের কদর করতে পারে, সেই পুরুষ খুব সহজেই তার মনের দরজায় কড়া নাড়তে পারে। তাকে বোঝান যে আপনি তাকে শুধু দেখছেন না, তাকে অনুভব করছেন।
4, মানসিক আশ্রয় হয়ে উঠুন। বেশিরভাগ সংসারেই একটা কমন সমস্যা দেখা যায়, নারীরা মানসিকভাবে খুব একা হয়ে পড়ে। স্বামী হয়তো তাকে টাকা দিচ্ছে, শাড়ি গয়না দিচ্ছে, কিন্তু সময় দিচ্ছে না বা তার কথা শোনার মতো ধৈর্য দেখাচ্ছে না। আপনাকে হতে হবে তার সেই মানসিক আশ্রয়। তার দুঃখের কথাগুলো মন দিয়ে শুনুন, তাকে কখনো জাজ করবেন না বা বিচার করতে যাবেন না। সে যখন বলবে আমার স্বামী আমাকে বোঝে না, তখন তাকে জ্ঞান দিতে যাবেন না। শুধু তার চোখে চোখ রেখে বলুন, আমি বুঝতে পারছি তোমার কতটা কষ্ট হচ্ছে। এই যে সহমর্মিতা বা এমপ্যাথি, এটা তাকে আপনার ওপর মানসিকভাবে ভীষণ নির্ভরশীল করে তুলবে। সে যখন তার জীবনের সব গোপন কষ্ট, না বলা কথাগুলো আপনার সাথে শেয়ার করবে, তখন জানবেন তার মনের রিমোট কন্ট্রোল এখন আপনার হাতে।
বিবাহিত নারীর মন জয় করার উপায়গুলোর মধ্যে এটি সবচেয়ে শক্তিশালী। সে যখন তার স্বামীর বদলে আপনার কাছে মানসিক শান্তি খুঁজবে, তখনই আপনার জয় নিশ্চিত। মনে রাখবেন, শারীরিক আকর্ষণের চেয়ে ইমোশনাল বা মানসিক নির্ভরতা হাজার গুণ বেশি শক্তিশালী। একবার যদি সে আপনার কাছে মানসিক শান্তি পায়, সে আপনাকে ছাড়া আর কিছুই ভাবতে পারবে না। ৫. নিষিদ্ধ ফ্যান্টাসি এবং সাহসিকতা। দেখুন, বিবাহিত জীবনে যৌনতা বা রোম্যান্স অনেক সময় খুব যান্ত্রিক বা রুটিন মাফিক হয়ে পড়ে। এর মধ্যে কোনো নতুনত্ব থাকে না। কিন্তু প্রত্যেক নারীর মনেই এক সুপ্ত আকাঙ্ক্ষা থাকে। তারা মনে মনে এক বুনো আর সাহসী পুরুষের ফ্যান্টাসি লালন করে। আপনার কথায় আর ব্যবহারে সেই সাহসিকতা নিয়ে আসুন। তাকে এমন কিছু সাহসী কথা বলুন যা তার স্বামী হয়তো কোনো দিন তাকে বলেনি, তবে অবশ্যই সেটা শালীনতার মাত্রা ছাড়িয়ে যেন অভদ্রতা না হয়। এটাকে বলে পজিটিভ টেনশন। তাকে বুঝিয়ে দিন যে আপনি তাকে কেবল একজন নারী হিসেবেই সম্মান করেন না, বরং তাকে এক পরম কামনার প্রতীক হিসেবেও দেখেন। আপনার এই সরাসরি এবং সাহসী অ্যাপ্রোচ তার অবদমিত কামনার আগুনে ঘি ঢালবে। মহিলারা সেই পুরুষকে ঘৃণা করতে পারে না যে তাকে অন্তর থেকে পেতে চায় এবং সেটা প্রকাশ করার সাহস রাখে। আপনার এই সাহসিকতায় আপনার বাহদরে টেনে আনবে। সে আপনার মধ্যে সেই রোমাঞ্চ খুঁজে পাবে যা সে অনেক দিন ধরে মিস করছিল। ৬. নেশা ধরানোর কৌশল বা অভাব তৈরি করা। সবসময় তার জন্য অ্যাভেলেবেল থাকবেন না। এটা একটা খুব জরুরি মনস্তাত্ত্বিক খেলা। আপনি যদি সারা দিন তার মেসেজের রিপ্লাই দেন বা তার চারপাশে ঘুরঘুর করেন, তাহলে আপনার গুরুত্ব কমে যাবে। মাঝে মধ্যে হঠাৎ করে গায়েব হয়ে যান। সে যখন আপনার হাসি বা আপনার সাথে কথা বলার নেশায় বুঁদ হয়ে উঠবে, ঠিক তখনই একটু দূরত্ব বজায় রাখুন। এই দূরত্ব তাকে ছটফট করতে বাধ্য করবে। সে বুঝতে পারবে তার জীবনে আপনার গুরুত্ব কতটা। সে আপনাকে মিস করতে শুরু করবে। আর মানুষকে মিস করানো মানেই হলো তার মনে নিজের জায়গাকে পাকা করা। নেশা ধরানোর এটাই সেরা কৌশল। মহিলারা সেই জিনিসই বেশি চায় যা সহজে পাওয়া যায় না। আপনি যখন একটু রহস্যময় দূরত্ব রাখবেন, সে নিজে থেকেই আপনার খোঁজ নেবে। এই ইঁদুর বিলাল খেলায় সে যখন হার মানবে, তখনই সে আপনার জন্য পাগল হয়ে উঠবে। সবসময় তার সব কথায় হ্যাঁ মেলাবেন না। নিজের ব্যক্তিত্বের এক আলাদা সত্তা বজায় রাখুন। রহস্যই হল প্রেমের সেরা জ্বালানি। ৭. সুরক্ষার অনুভূতি এবং বীরত্ব। নারীরা প্রাকৃতিকভাবেই এমন একজন সঙ্গীকে চায় যে তাকে রক্ষা করতে পারবে। নারী সবসময়ই এক শক্তিশালী রক্ষকের ছায়াতলে থাকতে পছন্দ করে। বিবাহিত জীবনে সে যদি নিরাপত্তাহীনতায় ভোগে, তবে আপনি তার সেই অদৃশ্য বর্ম হয়ে উঠুন। তাকে বোঝান যে যে কোনো পরিস্থিতিতে, সমাজের যে কোনো ঝড়ের সামনে আপনি তার পাশে পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকবেন। আপনার এই বীরত্বপূর্ণ আচরণ তাকে আপনার প্রতি আসক্ত করে তুলবে। সে চায় তার পুরুষটি সমাজের প্রতিকূলতাকে চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখুক। তাকে নিয়ে আপনার এই লড়াই করার মানসিকতা তাকে এক অদ্ভুত পরম শান্তি দেবে।
যখন সে অনুভব করবে যে আপনি তার জন্য নিজের জীবনের ঝুঁকি নিতেও পিছন পা হন না, তখন সে তার পুরো সত্তা আপনাকে সঁপে দেবে। আপনার পৌরুষ হোক তার সবচেয়ে বড় অহংকার এবং আশ্রয়। তাকে ভরসা দিন যে আমি আছি, ভয়ের কিছু নেই। এই দুটি শব্দ তার কাছে পৃথিবীর সবচেয়ে দামি উপহার।
৮. ৭ দিনের অন্তিম লড়াই বা চ্যালেঞ্জ। আমি আপনাদের একটা চ্যালেঞ্জ দিচ্ছি। আগামী ৭ দিন এই ধাপগুলো একদম নিখুঁতভাবে পালন করুন। ভয় ঝেড়ে ফেলুন, রহস্যময় হাসি দিন, তার অবহেলিত গুণের প্রশংসা করুন এবং তার মানসিক আশ্রয় হয়ে উঠুন। প্রথম কয়েকদিন হয়তো সে একটু দূরত্ব বজায় রাখবে বা পাত্তা দেবে না, কিন্তু বিশ্বাস করুন, ৭ দিনের মাথায় তার আত্মরক্ষার দেয়াল ভেঙে পড়বেই। সে নিজে থেকেই আপনার সান্নিধ্য কামনা করবে। এটা কোনো জাদু নয়, এটা হলো হিউম্যান সাইকোলজি বা মানব মনস্তত্ত্বের চরম প্রয়োগ। অন্যের ঘরনিকে নিজের করে পাওয়ার এই লড়াইয়ে আপনাকে হতে হবে এক দক্ষ খেলোয়াড়। আপনার ধৈর্য আর কৌশলই আপনাকে সেই কাঙ্ক্ষিত স্বর্গীয় তৃপ্তি এনে দেবে। আজ থেকেই শুরু করুন আপনার সেই নিষিদ্ধ জয়ের যাত্রা। বন্ধুরা, বিবাহিত নারী মনস্তত্ত্বের সেই নিষিদ্ধ ও নগ্ন সত্য আজ আমি আপনাদের সামনে তুলে ধরলাম, যা সমাজ সবসময় চেপে রাখতে চায়। এই ভিডিওটি দেখার পর আপনার শিরায় কি সেই হারানো তেজ আর জয়ের নেশা জেগে উঠেছে? আপনি কি প্রস্তুত আপনার সেই প্রিয় মানুষটিকে নিজের করে পেতে? যদি আপনি আজ থেকেই এই সাইকোলজিক্যাল অস্ত্র ব্যবহার করে নিজের ভালোবাসা পুনরুদ্ধার করতে চান বা নতুন কোনো সম্পর্ক গড়তে চান, তবে নিজের ওপর বিশ্বাস রাখুন। আর হ্যাঁ, আপনি যদি এই ধরনের সম্পর্কের জটিলতা নিয়ে বর্তমানে কোনো সমস্যায় থাকেন, তাহলে কমেন্টে আপনার পরিস্থিতি জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দিয়ে পার্সোনালি গাইড করতে। আজকের এই খোলামেলা আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি মনে করেন এই টিপসগুলো কাজে আসবে, তাহলে ভিডিওটিতে এখনই একটি লাইক দিন। আর এই ধরনের গোপন সাইকোলজি, relationship tips এবং পুরুষত্ব রক্ষার ফর্মুলা সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি এখনই চেপে দিন। মনে রাখবেন, জয় কেবল সাহসী আর ধৈর্যশীলদের জন্যই বরাদ্দ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে আমি ফাঁস করব আরও এক ভয়ঙ্কর গোপন সামাজিক রহস্য যা আপনার রাতের ঘুম উড়িয়ে দেবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।